হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা করাবো এটা হচ্ছে class 9-এর ভৌতবিজ্ঞানের চ্যাপ্টার হচ্ছে 4.5, যেটার নাম হচ্ছে মিশ্রনের উপাদানের পৃথকীকরণ বা পৃথককরণ। তো এখানে আমাদের যেসব জিনিস জানতে হবে যে পাতন পদ্ধতিটা কি, ঠিক আছে। তো এটা কি বলা আছে দেখো, যে যে পদ্ধতিতে কোনো তরলকে উত্তপ্ত করে মানে গরম করে প্রথমে বাষ্পে পরিণত করা হয় এবং সেই বাষ্পকে ঠান্ডা করে পুনরায় তরলে পরিণত করা হয় তাকে পাতন বলা হয়। মানে একটা পাত্রের মধ্যে কোনো তরলকে রাখবো, ঠিক আছে, প্রথমে তরলটাকে গরম করে বাষ্প করব, এবার এই বাষ্পটা যেদিক দিয়ে যাবে নলের সাহায্যে সেই নলটাকে ঠান্ডা করে আবার পুনরায় তরলে পরিণত করব। এই পদ্ধতিটার সাহায্যে যে আলাদা করা হয় সেটাকে কি বলে? পাতন। এবার দেখো যেটা 2 নম্বরের প্রশ্ন আছে যে আংশিক পাতন কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে দুই বা তার বেশি সমসত্ব মিশ্রণে তরল যাদের স্ফুটনাঙ্কের পার্থক্য 20 ডিগ্রি এর কম তাদের বারবার বাষ্পায়ন ও ঘনীভবনের মাধ্যমে আলাদা করার পদ্ধতিকে বলা হচ্ছে আংশিক পাতন। মানে দুটা তরল যদি মিশে থাকে যাদের স্ফুটনাঙ্কের পার্থক্য কত 20 ডিগ্রির কম হতে হবে, তাদের হচ্ছে বারবার ওই যে আগের মতোই বাষ্পায়ন এবং ঘনীভবন মানে বাষ্প করতে হবে আবার ঠান্ডা করে তরলে পরিণত করতে হবে, এইভাবে যে আলাদা করা হয় সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে আংশিক পাতন। 3 নম্বরের প্রশ্নটা দেখো যে আংশিক পাতনের ব্যবহার লেখো, মানে আংশিক পাতন পদ্ধতিটা আমরা কোথায় কোথায় ব্যবহার করি আমাদের বাস্তব জীবনের সঙ্গে। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো 1 নম্বরটা পেট্রোলিয়াম থেকে পেট্রোল, কেরোসিন, ডিজেল প্রভৃতি আলাদা করতে। পেট্রোলিয়ামের সঙ্গে তো সব কিছু মিশে থাকে তাই না, তো সেগুলোকে আলাদা করার জন্য হচ্ছে আংশিক পাতন পদ্ধতি ব্যবহার করা হয়। এবার 2 নম্বরটা দেখো কি বলা আছে যে আলকাতরা থেকে বেনজিনকে আলাদা করতে, আলকাতরার মধ্যে বেনজিন যে মিশে থাকে সেটাকে হচ্ছে আলাদা করার জন্য আংশিক পাতন প্রক্রিয়া ব্যবহার করা হয়। 4 নম্বর প্রশ্নটা দেখো কি বলা আছে যে তরল সোনা কাকে বলা হয়। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে পেট্রোলিয়ামকে। পেট্রোলিয়াম মানে পেট্রোল না, হ্যাঁ, পেট্রোলিয়াম হচ্ছে পেট্রোল, ডিজেল, কেরোসিন আরও যে নানান ধরনের পদার্থগুলো মিশে থাকে খনিজ তেলের সঙ্গে সেটাকে বলা হচ্ছে পেট্রোলিয়াম। এবার 5 নম্বরের প্রশ্নটা দেখো যে পেট্রোলিয়ামে কত প্রকারের হাইড্রোকার্বন থাকে। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে প্রায় 150 প্রকারের, মানে 150, ঠিক আছে, 150 প্রকারের হচ্ছে হাইড্রোকার্বন যৌগ মিশে থাকে। এবার দেখো যেটা আছে যে বিওজি ফানেল বা সেপারেটরি ফানেল। তো 6 নম্বর প্রশ্নটা দেখো যে দুটি অমিশ্রণীয় তরলকে আলাদা করতে কি ব্যবহার করা হয়। দুটা তরল পরস্পরের সঙ্গে মিশে যাচ্ছে না, এরকম তরলকে আলাদা করার জন্য হচ্ছে বিওজি ফানেল ব্যবহার করা হয়।
তো এবার দেখো যেটা 7 নম্বরের প্রশ্ন যে বিওজি ফানেলের ব্যবহার লেখো। তো এটা হচ্ছে জল ও পারদ আলাদা করতে হচ্ছে বিওজি ফানেল ব্যবহার করা হয়, পেট্রোল ও ডিজেল আলাদা করতে হচ্ছে বিওজি ফানেল ব্যবহার করা হয়। এবার যেটা 8 নম্বরের প্রশ্ন আছে যে পেট্রোলিয়াম পরিশোধনে কোন পদ্ধতি ব্যবহার করা হয় বা কাজে লাগে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো পেট্রোলিয়াম পরিশোধনে আমরা হচ্ছে আংশিক পাতন পদ্ধতি ব্যবহার করব। এবার হচ্ছে দেখো একটা নতুন চ্যাপ্টারের প্রশ্ন চলে যাচ্ছি, 4.6 চ্যাপ্টার, যেটা ভৌতবিজ্ঞানে আছে তোমাদের জল, ঠিক আছে, জল সম্বন্ধে আলোচনা করেছে। তো দেখো প্রথম প্রশ্নটা যেটা জলের হচ্ছে যে কৈশিক ক্রিয়া কী, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে খুব সরু নল দিয়ে অভিকর্ষের বিরুদ্ধে কোনো তরলের যে গমন সেটাকে কি বলে, কৈশিক ক্রিয়া বলে, ঠিক আছে। তো কোন উষ্ণতায় জলের ঘনত্ব সবচেয়ে বেশি হয়, 2 নম্বর প্রশ্নটা, এটা হয়ে যাচ্ছে হচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। 3 নম্বরের প্রশ্নটা দেখো কি বলা আছে যে জলের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান বেশি না কম, তো এটা অ্যান্সারটা হয়ে যাবে অত্যন্ত বেশি। জলের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান প্রায় 78.39। এবার হচ্ছে দেখো যে আমরা তো সব জলকে পানীয় জল বলতে পারি না, তো পানীয় জলের কি কি গুণ থাকা দরকার, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে পানীয় জল সম্পূর্ণ জীবাণু ও ব্যাকটেরিয়া মুক্ত হতে হবে, পানীয় জলে অক্সিজেন মিশে থাকা অবশ্যই দরকার, পানীয় জলে পিএইচের মান 6.5 থেকে 8.5-এর মধ্যে থাকা উচিত। আমরা হিসাব অনুযায়ী জলকে প্রশম ধরি, মানে পিএইচের মান 7, কিন্তু 7-এর একটু কম আর সামান্য একটু বেশি হলেও সেই জলটা আর কি ভালো। পিএইচের মান 7 পুরোপুরি না থাকলেও সেটা ভালো জল, মানে পানীয় জল হিসেবে বিবেচনা করা হয় সেটাকে। 5 নম্বরের প্রশ্ন আছে দেখো যে নাইট্রেটযুক্ত জল পান করলে শিশুদের কী রোগ হয়, তো এটা হয়ে যাচ্ছে যে ব্লু বেবি সিনড্রোম। যে অতিরিক্ত যদি নাইট্রেটযুক্ত জল পান করে তাহলে শিশুদের হচ্ছে ব্লু বেবি সিনড্রোম যে আছে সেই রোগটা হতে পারে। এবার যেটা 6 নম্বরের প্রশ্ন যে পানীয় জলে দ্রবীভূত অক্সিজেনের মান কত হয়, ডিও মানে হচ্ছে দ্রবীভূত অক্সিজেন, ঠিক আছে। এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে 4 ppm থেকে 6 ppm, মানে ppm for হচ্ছে মিলিগ্রাম পার লিটার। 7 নম্বরের প্রশ্নটা আছে দেখো যে সর্বজনীন বা সার্বজনীন দ্রাবক বা বহুমুখী দ্রাবক কাকে বলা হয়, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে জলকে। তো এবার দেখো যেটা 8 নম্বরের প্রশ্ন আছে যে জলে রোগ জীবাণু আছে কিনা তা কোন পরীক্ষার সাহায্যে জানা যাবে, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে কলিফর্ম কাউন্ট। কলিফর্ম কাউন্ট নামে একটা পরীক্ষা আছে, সেটার সাহায্যে জানা যায় যে জলের মধ্যে কোনো রোগ জীবাণু আছে কিনা। 9 নম্বর প্রশ্ন হচ্ছে যে পানীয় জলে আর্সেনিকের সর্বোচ্চ নিরাপদ মাত্রা কত, মানে পানীয় জলে তো আমরা জানি যে আর্সেনিক মিশে থাকে, কিন্তু সর্বোচ্চ কত পরিমাণ আর্সেনিক মিশে থাকলেও সেই জলটাকে আমরা পানীয় জল বলবো, ওর বেশি হলে কী হয়ে যাবে, জলটা দূষণ, মানে সেই জলটা খাওয়া যাবে না। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো 0.05 ppm বা 0.05 মিলিগ্রাম পার লিটার।
10 নম্বরের প্রশ্ন আছে যে দেখো যে জল জীবাণুমুক্ত করতে কোন কোন পদ্ধতি ব্যবহার করা হয়। তো অনেক পদ্ধতি আছে, তার মধ্যে কয়েকটা হচ্ছে ক্লোরিনেশন, মানে জলের মধ্যে ব্লিচিং পাউডার বা ক্লোরিন জাতীয় কোনো পদার্থ মিশিয়ে হচ্ছে জলটাকে জীবাণুমুক্ত করা হয়। অতিবেগুনি রশ্মির দ্বারা বিশেষ প্রক্রিয়া হচ্ছে একটা আলোক রশ্মি পাঠানো হয়, সেটা হচ্ছে অতিবেগুনি রশ্মি, সেটার ফলে জীবাণুগুলো মুক্ত হয়। আরেকটা হচ্ছে চীনা পরিচিত পদ্ধতি স্ফুটন, মানে জলটাকে হচ্ছে গরম করতে হবে, তাহলে রোগ জীবাণু মুক্ত হয়ে যাবে। এবার দেখো যেটা আলোচনা করেছে খরজল ও মৃদু জল। তো মৃদু জল কি? মৃদু জল হচ্ছে যে জলের সাবান দ্রবীভূত হয়ে সহজেই ফেনা উৎপন্ন করে সেই জলকে হচ্ছে মৃদু জল বলে। উদাহরণ হিসাবে পাতিত জল, বৃষ্টির জল। এবার 12 নম্বরে যেটা প্রশ্ন আছে দেখো যে খরজল কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে জলে সাবান দ্রবীভূত হয়ে সহজেই ফেনা উৎপন্ন করে না সেই জলকে হচ্ছে খরজল বলে। এবার 13 নম্বরের প্রশ্ন যে জলের খরতার কারণগুলি লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে জলে মূলত Ca2+, Mg2+, Fe2+ বা Fe3+ ion উপস্থিত থাকলে জলটা হচ্ছে ক্ষর হয়ে যায়। ঠিক আছে, তো এইসব আয়নগুলো উপস্থিত থাকার জন্য জলটা ক্ষর হয়ে যাবে। তো দেখো এবার হচ্ছে 14 নম্বরের প্রশ্নটা কি বলা আছে যে জলের ক্ষরতা দূরীকরণের পদ্ধতিগুলো লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে একটা স্ফুটন পদ্ধতি আর একটা হচ্ছে আয়ন বিনিময় পদ্ধতি। 15 নম্বরে যেটা প্রশ্ন আছে দেখো যে পাতিত জল ও আয়নমুক্ত জলের মধ্যে পার্থক্য লেখো। তো এটা হয়ে যাচ্ছে বিষয়, আর এদিকে আয়নমুক্ত জল, এদিকে হচ্ছে পাতিত জল। বিশুদ্ধ আয়নমুক্ত জল হচ্ছে বিশুদ্ধ নয় অতটা, আর পাতিত জল হচ্ছে বিশুদ্ধ হয়, মানে পাতন পদ্ধতিতে যে জলটা পাওয়া যাবে সেটা বিশুদ্ধ প্রকৃতির হয়। ওষুধ শিল্পে ব্যবহার আয়নমুক্ত জল হচ্ছে ওষুধ শিল্পে ব্যবহার করা হয় না, আর পাতিত জলটাকে ব্যবহার করা হয়। তড়িৎ পরিবাহিতা প্রায় 10 গুণ বেশি আয়নমুক্ত জলের, আর পাতিত জলের একটু কম হয়। এবার দেখো যেটা 16 নম্বরের প্রশ্ন আছে যে ক্লোরিন ঘটিত কীটনাশকের নাম ও ক্ষতিকর প্রভাব লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে ক্লোরিন ঘটিত কীটনাশক যেগুলো আছে ডিডিটি, গ্যামাক্সিন, অ্যালড্রিন, ঠিক আছে, তারপরে আছে ক্লোরোডেন ইত্যাদি, এগুলো হচ্ছে ক্লোরিন ঘটিত কীটনাশক। এদের ক্ষতিকর প্রভাব হচ্ছে দরকারি কীটপতঙ্গ মারা যায়, আর স্নায়বিক দুর্বলতা, পেশি শিথিলতা, খিঁচুনি ইত্যাদি উপসর্গ দেখা দেবে যদি মানুষের শরীরে এই গ্যামাক্সি মানে কীটনাশকগুলো প্রবেশ করে। এবার দেখো যেটা 17 নম্বরের প্রশ্ন আছে যে ফসফেট ঘটিত কীটনাশকের নাম ও ক্ষতিকর প্রভাব লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে ফসফেট ঘটিত কীটনাশক ম্যালাথিয়ন, প্যারাথিয়ন, ডায়াজিনল ইত্যাদি। এদের ক্ষতিকর প্রভাব দেখো কি আলোচনা করা হয়েছে যে মানুষের শরীরে প্রবেশ করলে বমি ভাব হতে পারে, শ্বাসকষ্ট, ডায়রিয়া আর খিঁচুনি ভাব হতে পারে।
এবার হচ্ছে যেটা 18 আর 19 নম্বরের প্রশ্ন, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকেই পরীক্ষার সময়, ঠিক আছে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে দেখো যে ইউট্রোফিকেশন কি। তো এটা হচ্ছে ইউট্রোফিকেশন বা অতিপুষ্টিকতা কি, এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে জলের মধ্যে অতিরিক্ত সার থাকলে জলজ উদ্ভিদের দ্রুত বৃদ্ধি ঘটে, এই ঘটনাকে বলা হয় ইউট্রোফিকেশন। মানে জলের মধ্যে যদি সার থাকে অতিরিক্ত, তাহলে জলজ যে উদ্ভিদগুলো আছে সেগুলো খুব দ্রুত হারে বৃদ্ধি ঘটবে, এটা ঘটনাটাকে বলা হয় ইউট্রোফিকেশন। এবার দেখো যেটা 19 নম্বরের প্রশ্ন আছে যে শৈবাল ব্লুম কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে রাসায়নিক সার, ডিটারজেন্ট ইত্যাদি জলে মিশলে জলজ উদ্ভিদের দ্রুত বৃদ্ধি ঘটে, কিছুদিনের মধ্যে জলাশয় জলজ উদ্ভিদে আচ্ছাদিত হয়ে যায়। বিশেষ করে শ্যাওলা জাতীয় উদ্ভিদের দ্রুত বৃদ্ধি ঘটে। যেহেতু শ্যাওলা হচ্ছে এক জাতীয় শৈবাল, এই জন্য এই ঘটনাটাকে কি বলে? শৈবাল ব্লুম। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।